Back to my new video. আজকে আমরা চলে এসেছি এই বড় কলা গাছ নিয়ে। আজকের খেলাটি হতে চলেছে অনেক মজাদার। গাইস, এর আগে আমি বলে দিচ্ছি আজকের খেলাটা কি। আজকের খেলাটা হচ্ছে এই যে দেখেন গাইস কলা গাছ, এই কলা গাছে আমরা এই যে দেখেন গাইস তেল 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 মাখাবো গাইস, তেল, এই যে এই যে গাইস, এই যে দেখেন তেল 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 মাখাবো, পুরোটা আগে তেল মাখিয়ে নেবো গাইস। তেল মাখিয়ে মনে করেন সবাই এটা দিয়ে আসবে, ওই যে তারা প্রথম একজন একজন করে গাছ আসবে, আসার পরে ওই যে গাছ দেখা যাচ্ছে একটা বোতল, ওই বোতলটা নিয়ে যেতে হবে, তাহলেই সে আজকের উইনার।
তো
পারলি গাইস উইনার। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ভিডিওতে, let's go. পরের খেলোয়াড় এখন খেলা শুরু করবে।
ঠিক আছে,
এই যে এরপরে খেলোয়াড় ফাহিম, দেখা যাক সে পারে কিনা।
দৌড় দিতে হইব।
দৌড় দিতে হবে গাইস।
আর
এই তোমার নাম কি? সিয়াম। তুমি এখন খেলাটি খেলবে, রেডি? তুমি এখন খেলা শুরু করো, রেডি? দৌড় দৌড় দৌড়।
শেষ।
নাম কি? গাইস আজকে সে খেলবে, সে রেডি? গাইস সে পেরেছে।
দর্শক জিতে গেছে। এখন আমাদের আরো দুইজন প্লেয়ার্স আছে, আরো দুইজন প্লেয়ার আছে। এরপরে হ্যাঁ রেডি, এক, জোরে আইব জোরে আইব।
আরো জোরে দৌড়াইলে ভালো।
তো গাইস
হ্যাঁ এরপরে তেল ডালো। দর্শক আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এই সকল খেলা আয়োজন করা হয়েছে।
গাইস আমাদের এই পরের খেলোয়াড় শিহাব, দেখা যাক সে পারে কিনা।
হ্যাঁ এক দুই তিন। দর্শক ওই জায়গাতে হয়ে গেছে। দর্শক ওয়ান টু থ্রি
দেখছস?
গড। I এটা এক ওয়ান টু থ্রি। আল্লাহ আল্লাহ, দৌড় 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 দৌড়, ওই তো না ওই তো না।
গাইস দেখা যাক আমাদের যে লিডার মানে top fourteen best BD, সে এখন খেলা দিবে, দেখা যাক সে কি এই খেলায় জিততে পারে কিনা। Let's go. Ready, one two three. Ready, one two three.
উদয় উদয় শেষ।
ডিসকোলে ডিসকোলে।